অটো দিয়া যাইলে এখান থেকে ওরা সর্বোচ্চ 60-70 টাকা নিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো, আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার দুই মেয়েকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন হচ্ছে রাতের বেলা, সকাল হইলেই আমি অনেক এক্সাইটেড, দেন হচ্ছে অনেক আনন্দিত। আমার বাবার বাড়ি যাব দীর্ঘ অনেক দিন পরে, 3 মাস 3.5 মাস পরে আমার দুই মেয়েকে নিয়ে। ছোট থাকতেই নানার বাড়ি থেকে চলে আসছে, এখন একটু বড় হয়েছে, নানার বাড়ি যাবে। তো সকাল হয়ে গেল, দেন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমরা জীবনে তো অনেক কিছু দেখছি, আরও কত কিছু যে এই মানে দুনিয়াতে বাইসা থাকতে দেখতে হবে <laughs> জানি না। একজন আন্টি হচ্ছে একটা বিড়ালের বাচ্চাকে হচ্ছে প্যাকেট করে হচ্ছে কোলে নিয়ে রাখছিল, আর আমার মেয়েকে নিয়ে আমি একটু ভিডিও শ্যুট করতেছিলাম। তো এখানে হচ্ছে আমার ব্যাগ সব কিছু, এখানে আমার ভাই, আমার দেবর মাইকুগুলা চাইতেছিল আমরা ফেরিঘাট পর্যন্ত আসার জন্য। তো এই তো ধামদর করতেছিল যে কত হলে যাবে। সব কিছু ঠিকঠাক করে হচ্ছে গাড়িতে উঠে যাব। আর এখন হচ্ছে আমরা আসি হচ্ছে কাউলা স্টেশন। তো এই তো দেন হচ্ছে গাড়িটা পেয়ে গেলাম। আঙ্কেলকে হচ্ছে এই গাড়ির ড্রাইভার হচ্ছে একজন আঙ্কেল ছিল, মুরব্বী আঙ্কেল। তো আঙ্কেলের সাথে কথাবার্তা বলে হচ্ছে সব কিছু ঠিক করে নিলাম। গাড়িতে ব্যাগপত্র উঠিয়ে নিব। এই তো আন্টি দেখেন বিড়ালটা কিভাবে নিয়ে রাখছে। একটা হচ্ছে বিড়ালের, জানি না এটা কি বিড়ালের প্যাকেট নাকি। তো দেন হচ্ছে তারপরে কিন্তু আর ভিডিও শ্যুট করা হয় নাই, আমাদের বাড়িতে চলে আসলাম। এই তো চলে আসলাম আলহামদুলিল্লাহ, সহি সালামতে ঠিক মতো আমার দুই মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো আমাদের বাড়ির সামনে হচ্ছে একটা ওয়াজ মাহফিল ছিল, তো ওইটাই মানে সবাই মিলে বিকালে একটু দেখতে গেছিলো। ওইখান থেকে হচ্ছে খাবার দিছে, পাশের বাড়ি থেকে খাবার দিছে, মানে দুপুরে খাবার বিরিয়ানি। তাই তো এখানে বিরিয়ানি খাইতেছিলাম। এ পর্যন্তই আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ছোট্ট করে একটা ভিডিও সবাই সাথে শেয়ার করলাম, ঢাকা থেকে বাড়িতে আসলাম।